Good morning everyone, welcome back to the channel, to a new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে নববর্ষ, পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং বড়োদেরকে জানাই প্রণাম। সবাই খুব ভালোভাবে দিনটা কাটান, আনন্দ করুন দিনটাতে, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করুন, ভালো মন্দ ভালোভাবে দিনটাকে কাটান। আর আমি সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আরে বাবা,
আজকে যেহেতু নববর্ষ, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠি কচুরি আনা হয়েছে, আর তার সাথে আনা হয়েছে পান্তুয়া। তো এটা আমাদের রানাঘাটের বিখ্যাত দোকান বরুণ খাঁর দোকান থেকে আনা হয়েছে, তো সেটাই খাওয়া হচ্ছে। দিদাও খেয়ে নিচ্ছে দেখো। তো সকাল সকালই প্রসাদ পেয়ে গেলাম, পাশের বাড়িতেই পুজো হয়েছে, তাদের দোকান আছে, তো তারাই প্রসাদ দিয়ে গেল। আর তার সাথে দিয়ে গেল হচ্ছে কেশরের লাড্ডু এক প্যাকেট। তো সকাল থেকেই শুরু হয়ে গেল মিষ্টি আসা বাড়িতে। তো এবার স্নান টান করে দেখো উপরে চলে এসেছি পুজো দিতে, কারণ পুজোটা আগে সারবো, তারপরে রান্নাঘরে যাব, রান্না বান্না করব। রান্না বান্না তো সব প্রতিদিন লেগেই রয়েছে, সব সময় রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো বছর গন্ডার দিন যেহেতু, সেহেতু পুজোটা আগে সারবো, তারপরে রান্নাবান্না করব। তো চলে এসেছি উপরে। তো পুজো দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। আর সব ঠাকুরকেই কিন্তু নতুন জামা পরিয়ে দিয়েছি, আমার গপুকেও নতুন জামা পরিয়ে দিয়েছি, তারপরে লক্ষ্মী নারায়ণ সবাইকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরগুলোকে, তারপরে ঠাকুরগুলোকে পুজো দিয়ে দিলাম। তো নতুন নতুন কিন্তু টাওয়ালও পেতে দিয়েছি, আগের টাওয়ালগুলো সব নামিয়ে দিয়েছি কাচতে, আর নতুন নতুন টাওয়ালও কিন্তু ঠাকুরকে পেতে দিয়েছি। তো এই টাওয়ালগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম আসার সময় কলকাতা থেকে, তো কিনে নিয়ে এসেছিলাম, সেইগুলোতেই পেতে দিয়েছি। পেতে সুন্দর করে পরিষ্কার করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
হয়ে গেছে পুজো দেওয়া কমপ্লিট। তো আজকে একটা নতুন নাইটি পরেছি, এই নাইটিটা আমাকে আমার দিদা দিয়েছে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এই দেখো সব কমপ্লিট। তো এখন নিচে যাব, ফ্যানটা চালিয়ে দিয়ে যাই ঠাকুরের, আর লাইটটা বন্ধ করে দেবো। এই যে ফ্যান চলছে, আর লাইটটা বন্ধ করে দেবো এখন। তো ঠাকুর থাক, আমি এবার নিচে যাব, রান্না করব। তো বাজার থেকে মটন নিয়ে এসছে, তো মটনটাকে গুছিয়ে গাছিয়ে ম্যারিনেট করে রেখে এসেছি। এখন নিচে গিয়ে শুধু রান্না করব। আর হবে হচ্ছে শাক ভাজা, শাক নিয়ে এসছে বাজার থেকে, তো শাক ভাজা হবে, আমের চাটনি হবে, এত কিছু রান্না করতে হবে। অলরেডি 12টা 15 হয়ে গেছে।
ছেলে আর ছেলের বাবা তো বেরিয়েছে কখন, এখনো আসেনি, দুটো তিনটে কাজ নিয়ে গেছে, তো আসতে একটু দেরি হবে জানি, তো অনেকটা দেরি হচ্ছে। চলো সঙ্গে থাকো। ছেলে আর দিদা খেতে বসে গেছে, এরপরে আমরা খাবো, আমি আর প্রিন্সের পাপা খাবো।
হুম।
এই যে মাটন রান্না হয়েছে, মাটন মাটন মাটন, শাক হয়েছে, আমের চাটনি হয়েছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও আগে। জিজ্ঞেস করো রিভিউ কিরকম হয়েছে।
ও জিজ্ঞেস করতে হবে, আচ্ছা রিভিউ দিবা কেমন হয়েছে বাবা মাটনটা?
হ্যাঁ হ্যাঁ, মাটনটা অসাধারণ হয়েছে। অনেকদিন পর খেলাম। দোকান খোলার একটা ভাবনা চলছে।
দোকান খুলবে?
হ্যাঁ, খুলবে,
কে খুলবে দোকানটা? আমি? তুই খুলবি না আমি খুলবো? তুই কোনটা?
মা খুলবে,
না আমি রান্না করবো, তুই খুলবি আমি রান্না করবো।
আমি খুলবো, মা রান্না করবে, সেটা কি?
হ্যাঁ হ্যাঁ সেটাই, এইটাই তো ব্যাপারটা, এটা তো ব্যাপার।
হ্যাঁ।
এই দিদা খাচ্ছে জলের বোতল। এই
তো পিঠি করছে না যে উপরে রেস্টুরেন্ট না হোটেল করবে,
হুম।
তখন না চলবে, পুজোর দোকানে লোকটা খাবে।
মাংসটা কি সত্যি রান্নাটা দারুণ হয়েছে না? এমনি তো ভালো হয়, আজকে না একটু বেশি ভালো হয়েছে। পয়লা বৈশাখ বলে কথা।
দুপুরের খাওয়া দাওয়া সেরেই একটু রেস্ট নিয়েই তারপরে বিকালবেলায় বেরিয়ে গেল প্রিন্স আর প্রিন্সের পাপা ফোন কিনতে। অ্যাপেল কোম্পানির আইফোন 15 কিনতে চলে গেছে। তো দেখো দোকানে চলে এসছে, এবার এসে দেখো ওপেন করছে ফোনটা। তো এই ফোনটা নেওয়ার জন্য অনেক দিন ধরেই বায়না করছিল, আর তাছাড়া প্রিন্সের ফোনটা অনেক দিন ব্যবহার করেছে, করার পর ফোনটা ভেঙে গেছে। তো যে কোনো মুহূর্তেই ফোনটা বন্ধ হয়ে যেতে পারে, সেই জন্য একটা ফোন খুবই দরকার ছিল। তো সেই জন্য এই ফোনটা নিল। তো এই ফোনটা নেওয়ার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, কিন্তু এই ফোনটার এই যেই কালারটা ও নিয়েছে এই কালারটা ছিল না দোকানে, অ্যাভেলেবেল ছিল না। তো সেই জন্য ওকে বলেছিল বিকালে আসতে। তো সকাল থেকে অনেকবার দৌড়াদৌড়ি করার পর তারপরে লাস্টে কৃষ্ণনগর থেকে দোকানদার ফোনটাকে আনিয়ে দিয়েছে। এটা হচ্ছে ব্লু কালারের ফোনটা। তো সেটাকে ওপেন করা হয়ে গেল, দেখো নেওয়া হয়ে গেল।
নিয়ে চলে এসছি। এবার হবে আনবক্সিং আইফোন 15।
ভালোই আছিস বাবুন? হ্যাঁ
এবার হবে আনবক্সিং। এবার আমি করব এটাকে অন।
অন হচ্ছে আস্তে আস্তে। এই যে অ্যাপেল কামড়ি খেয়ে নিয়েছে সাইড দিয়ে, চালু হয়ে গেছে।
ও চার্জার নিসনি? চার্জার?
হ্যাঁ ভালো কথা, চার্জার, এই যে অ্যাপেলের চার্জার। এটা দেখা, দেখে দি, দেখা দেখাও।
কি?
এই যে আমি যে খুলছি, এই যে ক্যামেরা,
দেখি ক্যামেরাটা।
তোমরা দেখতে পারবে তোকে।
বাবন হেভি আসছে কিন্তু, হেভি আসছে, হেভি হেভি।
আমার মা ব্লগিং চ্যানেল খুলেছে, এবার আমি একটা ব্লগিং চ্যানেল খুলবো।
দেখি এটা আনবক্সিং কর, এটা আনবক্সিং কর।
যারা করে যখন করে তাদের বাড়ি গেলে বলে তারা বললে বলে বেশি নাম্বার দেয়।
ও আজকে তো পয়লা বৈশাখ, কোনো গিফট দেয়নি কিছু?
হ্যাঁ, ওই গিফটটা আমাকে দেখাও, দেখাও।
কোনো গিফট দেয়নি?
আমাকে ওই দোকানের কাকুরা বলেছে স্পেশাল একটা গিফট আমার জন্য রেখে দেবে।
হুম হুম
সেই গিফটটা রেখে দিয়েছে ডিউ।
হুম।
সেই গিফটটা কিছুদিন পরে আমাকে গিয়ে আনতে বলেছে। সেই গিফটটা এখনো নেই ওই দোকানে, সেই জন্য প্যাকেটের মধ্যে একটা বিশেষ উপহার যেটা সবাইকেই দিচ্ছে ওই দোকানে, সেটা হলো একটা করে সোনপাপড়ির প্যাকেট।
তো প্যাকেটের মধ্যে কি ওইটা? ও একটা করে সোনপাপড়ি প্যাকেট দিয়েছে।
হ্যাঁ, সোনপাপড়ির প্যাকেট দিয়েছে, সবাইকেই দিচ্ছে।
হুম। এটা আনবক্সিং কর।
তো আমরা এখন আনবক্সিংয়ে ফিরে যাই অ্যাপেলের এই অ্যাডাপ্টারটা। তো একটু কাছে আনো ক্যামেরাটা, ক্যামেরাম্যান কাছে আনো। এই যে সিলটা আমি খুলছি, এই সিল খুলে গেল। এবার ট্যান ট্যান, অ্যাপেলের চার্জার,
ছোট্ট চার্জারটা
ছোট্ট চার্জারটা, একদম ছোট্ট চার্জার, একদম বেবি।
পুটকি চার্জার, পুটকি।
তার মধ্যে একটা জিনিস দিয়েছে এর সাথে, এটা তুলে ফেলতে হবে, এখন তুলছি এটা।
তবে এটা কি, এটা তুলে ফেলতে হবে? এটা
এটা দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, এবার দেখাতে যাও। এখানে অনেক খাতাপত্র দিয়েছে, এগুলো পড়াশোনা করতে হবে কিছুদিন পরে। হ্যাঁ, আমি এখানে রেখে দিই। এবার এই যে এই সিলটা যেটা আছে সেটা আমার মা খুলবে। ও এই ক্যামেরার দিকে তাকিয়ে বলো কিরকম হচ্ছে ফোনটা।
হেভি
কেমন আছে ফোনটা?
হেভি হচ্ছে বাবা। এই
অ্যাপেলের ফোনের খুব ইচ্ছা ছিল, অ্যাপেল ফোন, অ্যাপেল ফোন। বাবা তো বারবার করে বলছিল শুধু অ্যাপেল গাছেই ঝুলুক, গাছেই ঝুলুক।
বাবার তো একদম ইচ্ছে ছিল না, কিন্তু মারও ইচ্ছা ছিল আর আমারও ইচ্ছা ছিল। জানি কোনোদিন আমরা অ্যাপেল ফোন ব্যবহার করিনি এতদিন, নানা রকম অ্যান্ড্রয়েড ফোন আমরা ব্যবহার করে এসেছি, কিন্তু আইওএস আমরা ইউজার, আমরা আইওএসের যেটা মজা এক ওই অ্যাপেলের যে ইকোসিস্টেম সেটা আমরা কোনোদিন ইউজ করিনি, যখন আমরা অ্যাপেলের ইউজার সিস্টেমটা ইউজ করব, দেখি কিরম লাগে, আশা করি ভালোই লাগবে।
এইসব 145 লেখা থেকে
এইটা হচ্ছে আমার আগের ফোনের অবস্থা, গার্ডার লাগানো, 3 বছর ধরে ইউজ করছি ফোনটা, ঠিক আছে। তো এই ফোনটা পুরো খারাপ হয়ে গেছে, এই এখান থেকে একটুখানি এরকম টান দিলেই ব্যাস এই ফোনটার পুরো এখান থেকে খুলে যাচ্ছে। হ্যাঁ, তো এটা অসুবিধা হচ্ছে, সেই জন্য ব্যাটারটা হয়ে গেল, ব্যাটারটা জানি না কোথায় গেছে।
গাটারটা এখানেই তো রাখলি। আরে ঠিক আছে, আগে বলে নে,
হ্যাঁ, ফোনটা খারাপ হয়ে গেছে, তো মার কাছে আমি বায়না করেছিলাম যে আমার আইফোন চাই, আর তার থেকে ওর কথা আইফোনটা ম্যাটার করে না আমার কাছে।
এই নে।
আইফোনের এটা, ফোনের এটা দেখি দাও, আইফোনের ব্যাপারটা হচ্ছে আইফোন দীর্ঘদিন চলে, ঠিক আছে, সেই জন্য আমি আইফোনটা নিয়েছি। তাতে খরচাটা হয়তো একটু বেশি হবে, কিন্তু তাও ভালো।
বারবার চেঞ্জ করতে যাতে না হয়, আর কিনে দেবো না।
আর বারবার চেঞ্জ করতে হবে না, বারবার কিনে দেবে।
তা এটা কার জন্য হলো সেটা তো একবার বললি না।
বললাম তো মায়ের জন্য হয়েছে।
বল আমার মা এটাকে আমার এই আশাটা পূর্ণ করলো। বল দিন রাত বক বক করেছি মার কানের কাছে, মাকে ঘুমোতে দিইনি, খেতে দিইনি, শুতে দিইনি, বসতে দিইনি, সেকেন্ডে সেকেন্ডে শুধু প্রশ্ন করছি, সেকেন্ডে সেকেন্ডে শুধু জিজ্ঞেস করছি কবে কিনে দেবে, কবে কিনে দেবে। আর এক প্যাকেট চলে আসলো। সকাল থেকে শুধু প্যাকেটের পর প্যাকেট শুধু মিষ্টি চলেই আসছে, কিন্তু ক্যালেন্ডার আসেনি একটাও। এই তো এখন একটা ক্যালেন্ডার এসছে, বাংলা ক্যালেন্ডার। এটা একটা কাজের জিনিস এসছে। মিষ্টি খেয়ে খেয়ে তো মোটাই হয়ে যাচ্ছি, ক্যালেন্ডারটা কাজের কাজ হয়েছে, এটা এসছে। তো প্রিন্সের পাপা এইমাত্র নিয়ে আসলো।